মা, মা তুমি কোথায়? মা, মা তুমি কোথায়?
কি হয়েছে, মরছিস কেন?
আমার খেলনা চাই।
যত বিপদ হয়েছে আমার এই ফকিন্নির বাচ্চাকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল। বাবা মা যে কি দেখে আমার এর সাথে বিয়ে দিয়েছিল। যা এখান থেকে, আমার কাছে একদম বায়না করবি না,
আমাকে একটা খেলনা কিনে দাও মা।
যা তো এখান থেকে।
তুমি আমার ছেলেকে মারছো কেন? কি করেছে ও যার জন্য তুমি ওকে বকছো?
মারলাম মানে? কোথায় মারলাম তোর ছেলেকে আমি? আমাকে বিয়ে করে যে অভাব অনটনে রাখছিস, মনে হয় নিজেকে শেষ করে ফেলি।
এসব কি বলছিস তুই?
ও সত্যি কথা বলছি বলে তোর মেজাজ এখন গরম হয়ে উঠেছে। শোন, তোর এই অভাবের সংসার আমি আর করতে পারবো না, তার চেয়ে ভালো তুই আমাকে ডিভোর্স দিয়ে দে।
রানী, এসব কি বলছিস তুই? আমি তোকে ডিভোর্স দিয়ে দিলে আমার ছেলের কি হবে?
তোর ছেলের কি হবে সেটা ভাবার সময় আমার কাছে নেই।
এসব কথা বাদ দে রানী, তা না হলে।
তা না হলে কি করবি তুই? আর হ্যাঁ, তুই যে আমাকে ডিভোর্স দিবি সেই টাকাটা অব্দি তোর কাছে নেই, তুই আমাকে কিভাবে ডিভোর্স দিবি?
তোর এই এক কথা বারবার শুনতে আমার ভালো লাগে না।
আমার কথা শুনতে তো তোর ভালো লাগবেই না। শোন, আজ হলেও আমি তোর ভাত খাবো না, কাল হলেও আমি তোর ভাত খাবো না। তুই আমাকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা কর।
রানী দেখ, আমার সে গরিব ঘরের ছেলেমেয়েরা সংসার করে খাচ্ছে।
ওই সব ছেলে মেয়েরা না বুঝে সংসার করছে, কিন্তু আমি তোর সংসার কিছুতেই করব না। তোর মতো ফকিন্নির সংসার করে জীবনে কিছুই হবে না, শেষ বেলায় যে পথে পথে ভিক্ষা করে খেতে হবে। তার চেয়ে বরং তুই আমাকে ডিভোর্স দিয়ে দে।
তোর অর্থের প্রতি এত লোভ, তুই মেয়ে মানুষ হয়ে অর্থ দিয়ে কি করবি?
টাকা ছাড়া সবকিছু অচল। তোর এত কথা আমি শুনতে চাচ্ছি না। আমি যখন বলেছি তোর সংসার করব না তো করব না, তুই আমাকে ডিভোর্স দিয়ে দে।
বউ, অমন কথা বলিস না, ছেলে শুনলে কি ভাববে?
শুনলে শুনুক, তাতে কি হয়েছে? যে মরদ ঠিক মতো একবেলা খাবার দিতে পারে না, জামা কাপড় দিতে পারে না, তার সংসার আমি করব না। তার চেয়ে বরং অন্য কাউকে বিয়ে করে তার সংসার করব। তুই মরতে পারিস না, তুই মর।
হায় রে বউ, যে বউকে কষ্ট করে পরের বাড়িতে কাজ করে এনে খাওয়াই, সে বউ আমাকে মরে যেতে বলে। এ বউয়ের যন্ত্রণায় মনে হয় সত্যি সত্যি মরে যাই। হে আল্লাহ, আমাকে বড়লোক বানালে না কেন, যে বউ নিজের স্বামীকে মরে যেতে বলে।
বাহ, কি সুন্দর রূপবতী মেয়ে তুমি, তোমাকে এই পোশাকে মানায় না।
আমার স্বামী গরিব মানুষ, এত দামি শাড়ি কোথায় পাবো? এ শাড়িটাই আমাকে মানায়।
কিছু মনে না করলে তোমাকে আমি একটা কথা বলবো।
বলেন।
শুধু দামি শাড়ি না, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
আহা, কি সুন্দর রূপের বাহার গো তোমার, তোমাকে এমন সাজে মানায় না।
আমার অনেক শখ বড়লোক কিভাবে চলাফেরা করা, কিন্তু বাবা মা ফকিন্নি দেখে বিয়ে দিয়েছে।
আমি যদি তোমার মনের আশা পূরণ করে দেই, তুমি কি গ্রহণ করবে?
আপনি যদি আমার মনে চাওয়া পাওয়া মেটাতে চান তাহলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই টাকাগুলো নাও। আর ম্যানেজার, কালকে ব্যাংক থেকে বিশ হাজার টাকা তুলে এনে ওর বাড়িতে দিবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
এত টাকা, এত টাকা আমি জীবনেও দেখিনি।
তোমার মনের কষ্ট আমি বুঝতে পেরেছি। তোমার যত চাওয়া আছে সকল চাওয়া পাওয়া আমি পূরণ করব। এই এখন তাহলে তুই ব্যাংকে যা।
হুম ঠিক আছে, আমি ব্যাংকে যাচ্ছি।
আর শোন, ব্যাংক থেকে টাকা তুলে এনে কালকে ওকে দিস.
হুম আচ্ছা ঠিক আছে, আমি টাকা তুলে এনে রানীর হাতে দেবো কাল।
ঠিক আছে,
আচ্ছা।
তাহলে আমি এখন আসি।
চলে যাবে তুমি, আর থেকে যাও না, তোমাকে দেখতে খুব ভালো লাগছে।
আমাকে দেখতে আপনার খুব ভালো লাগছে বুঝি?
শুধু ভালো না, একেবারে তোমাকে আমি আপন করে পেতে চাই।
কিন্তু আমার যে স্বামী আছে, সন্তান আছে, সংসার আছে।
স্বামী, সন্তান, সংসার, তোমার স্বামীকে ডিভোর্স করে তুমি সবকিছু ফেলে দিয়ে তুমি আমার কাছে একেবারে চলে আসো, আমি তোমাকে গ্রহণ করব।
আপনার কথা শুনে আমার মনটা ভরে গেল। ঠিক আছে, আপনি তাহলে কালকে আমার বাসায় আসেন।
ঠিক আছে, কাল অবশ্যই আমি তোমার বাসায় আসবো।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে, যাও তুমি। যাই হোক, কয়েকদিন মজা করা যাবে ভালো করে। যাক, ভালোই হলো, সুন্দরী মেয়ে পেয়েছি। আমার টাকা নষ্ট হলে হোক, কিছুদিন ওর সাথে চুটিয়ে প্রেম করা যাবে। যাই হোক, গরিব মানুষের ঘরে এত সুন্দর মেয়ে।
মালিক, আপনি আমার বাড়িতে কি মনে করে?
আর বলিস না, এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোর বাড়িটা একটু দর্শন দিয়ে যাই, তাই চলে আসলাম তোর বাড়ির মধ্যে।
সাহেব, আপনি আমার বাড়িতে আসেন, কোথায় যে বসতে দিই।
কিরে রাজ, এটা কে রে? তোর বাড়ি আলি নাকি? বাহ, দেখতে তো খুব সুন্দর, কিন্তু এত সুন্দরী মেয়েকে এসব পোশাকে মানায় না রে।
মালিক, আমি গরিব মানুষ, কোনোরকম টেনে টুনে সংসার চলে, এর চেয়ে দামি পোশাক তো আমি দিতে পারবো না।
রাজ রে, এত সুন্দর বউ আমার হলে না আমি ওকে রাজরানী করে রাখতাম।
ওকে আমি রাজরানী করে কিভাবে রাখবো? যা কামাই করি তা দিয়ে টেনে টুনে সংসার চালাই, পোশাক আদি কিভাবে দেবো আমি?
রাজ রে, ভালো করে কাজে ডিউটি কর, এক সময় তোর বেতন বাড়িয়ে দিব, তখন তুই তোর বউকে ভালো ভালো পোশাক কিনে দিস। এখন তাহলে আমি আসি।
দেখলি তোর মালিক আমার রূপের কত প্রশংসা করে গেল, আর তুই সব সময় আমাকে কষ্ট রাখিস। তোর ভাত আমি আর খাবো না, আমি তোকে ডিভোর্স দিব।
রানী, তুই আমাকে ডিভোর্স দিবি? তাহলে আমাদের সন্তানের কি হবে রে?
তোর সন্তানের কি হবে সেটা তুই ভাব, আমার ভাবার সময় নাই। আমার বড়লোক স্বামীর দরকার, টাকার দরকার। তোর মতন ফকিনি সংসার আমি আর করব না, মানে করবই না।
দেখ বউ, তুই আমাকে ছেড়ে যাস না, তুই চলে গেলে আমার সংসারে কি হবে বল?
তোর সংসার জাহান্নামে যাক, এতে আমার কিছুই করার নাই।
হায় রে বউ, যাকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম, আমার কলেজার পাখি ভাবতাম, সে আজকে আমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছে। এ পাখি ঘর চিনল না। যে করেই হোক ও লোভনীয় থেকে আমাকে আটকাতেই হবে।
আমার মোবাইল।
এটা একটা মোবাইল হলো? এ নাও, আজ থেকে এটা তোমার।
ও মা, এত দামি মোবাইল আমাকে দিলেন?
এটা কোনো দামি মোবাইল হলো? এর থেকে অনেক বেশি দামি মোবাইল আমি তোমাকে দেব।
আপনি কবে নেবেন আমাকে আপনার বাড়িতে? ওই ফকিন্নির ঘর করতে যে আমার আর ইচ্ছা করে না।
তোমার যখন ইচ্ছে করবে তখনই তুমি আমার বাড়িতে চলে আসতে পারবে।
ওমা তাই? তাহলে দুই একদিনের মধ্যে আমি তোমার বাড়িতে চলে আসি।
হুম, ঠিক আছে। এই জনি, তুই একটু অফিসের কাজটা দেখে আয়, যা।
হুম, আচ্ছা ঠিক আছে।
চলো আমরা এখানে বসে গল্প করি।
আমার ইচ্ছা করছে সারাক্ষণ আপনার কাঁধে মাথা রেখে গল্প করি।
আচ্ছা তাই? তুমি যে আমার পাশে বসে গল্প করছো, এটা যদি তোমার স্বামী দেখে তাহলে তোমাকে কি বকা দিবে না? তোমার উপর কি কোনো চাপ দিবে না?
আপনি হাসালেন। ওর মতন ফকিন্নি আমাকে গালাগালি করবে, মারবে, ওর মাথা ফাটিয়ে দিব না।
বাহ, তোমার সাহস দেখে তো অবাক হয়ে গেলাম। এই দুদিনেই তুমি আমাকে এত ভালোবেসে ফেলেছো, এত মায়ায় জড়িয়ে ফেলেছো।
শুধু ভালোই বাসিনি, আপনাকে পাওয়ার জন্য যা করা দরকার আমি তাই করব।
জান পাখি, তুমি আজকের মধ্যে তোমার স্বামীকে ডিভোর্স দিয়ে চলে আসো, কালকে আমরা বিয়ে করব, কি বলো?
আমি বাড়িতে গিয়ে ওকে ডিভোর্স দিয়ে চলে আসব, আপনি কোনো টেনশন করবেন না।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বাড়িতে গিয়ে তোমার কাজটা সেরে এখানে চলে এসো।
আচ্ছা ঠিক আছে।
শোনো, টাকাটা নিয়ে যাও, ইচ্ছে মতো খরচ করো।
আচ্ছা গেলাম।
ঠিক আছে, বাই জান পাখি। ইস, কি যে মজা হবে, কি যে আনন্দ হবে, আনন্দ রাখবো কোথায়?
আব্বা, মা কোথায় গেছে?
তোর মা কোথায় যায় আমাকে তো বলে যায় না রে বাবা। এটা যদি বলতে যায় তাহলে তো তোর মা আমাকে মারতে আসে। কান্দিস না বাবা।
কি ব্যাপার, তোমরা বাপ বেটা ঢং করে কান্নাকাটি করছো কেন? তোমাদের ঢং দেখলে আমার শরীর জ্বলে যায়।
আমরা কাঁদছি আর তোমার আনন্দ হচ্ছে।
আনন্দ হবে না? আজ আমি তোকে ডিভোর্স দিয়ে তোর মালিকের বউ হব, আমি তো রাজরানী হব রে।
বউ, তুই আমাকে আর আমার ছেলেকে ছেড়ে যাস না বউ, আমার ছেলেকে ছেড়ে যাস না।
এ পা ছেড়ে কথা বল বলছি। যখন বলেছি আমি তোর ভাত খাবো না তো খাবো না, যতই পা ধরে বসে থাকিস না কেন।
বউ, তুই আমার কলেজার পাখি, তুই আমার ঘর ছেড়ে যাস না। তুই চলে গেলে আমার আর আমার সন্তানের কি হবে বল? যাস না তুই বউ।
তোর ছেলেকে পরের বাড়ি পালো রেখে দে, আর তুই আত্মহত্যা করে মর বোকা।
রানী, বউ হয়ে স্বামীকে কেউ বারবার মরার কথা বলে? তুই তুই কেমন বউ বল?
এই কে তোর বউ? আমি? তোর সংসারে বিয়ে হয়ে আসার পরে তুই আমাকে কোনো সুখ শান্তি দিতে পেরেছিস? বোকা ছেলে।
তুই একটা সংসার ভেঙে দিয়ে আরেকটা সংসার গড়তে যাবি? তার চেয়ে ভালো তুই আমাদের বাপ বেটাকে তুই শেষ করে দিয়ে যা, এটাই ভালো হবে।
প্রয়োজন আমি তাই করব, তাও তোর মতন ফকিন্নির সংসার আমি করব না।
রানী, একবার তোর সন্তানের মুখের দিকে তাকা তুই, আমার দিকে তুই তাকাই দেখ। তোকে আমি হাত জোর করতেছি রানী, তুই এই কাজ করিস না, এই কাজ করিস না রানী। বউ, আমি তোর হাত ধরে বলতেছি, তুই যাস না, যাস না আমাকে ছেড়ে।
খবরদার বলছি, আমার চোখের সামনে আসবি না, তাহলে তোকে আমি খুন করে ফেলবো।
মানুষ এমন হয় কি করে, জ্যান্ত স্বামীকে রেখে পরপুরুষের হাত ধরে চলে যেতে চায়। এরা মানুষ না অমানুষ? যাই দেখি মালিককে বলে ওকে ঠেকানো যায় কিনা।
না, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো রানীর জন্য? রানীর না এখানে অনেক আগে আসার কথা, এখনো আসছে না কেন? তুমি চলে এসেছো রানী, আমার যে কি ভালো লাগছে।
আমারও ভালো লাগছে, বড় লোকের বউ হব।
শোনা, তুমি তাড়াতাড়ি আমার সাথে গাড়িতে এসে বসো, তোমার ফকিন্নি মার্কার স্বামী কিন্তু আবার চলে আসবে।
এসে কোনো লাভ নেই, আমি আসার সময় তাকে ডিভোর্স দিয়ে এসেছি।
আচ্ছা আসো, গাড়িতে আসো।
মালিক, মালিক, আমার বউকে নিয়ে আপনি কোথায় যাচ্ছেন? আমার বউকে আমার কাছে ফিরিয়ে দিয়ে যান।
এই তুই দেখি পাগল হয়ে গেছিস, তোর মতো এই ফকিনির ঘর রানী করবে না। ভাই রে, তুই আমাদের শুভ কাজে বাধা দিস না।
মালিক, আপনি আমার বউকে নিয়ে গেলে আমি সমাজের কাছে কেমন করে মুখ দেখাবো? আর সমাজ আমাকে কি বলবে?
পেটে ভাত না থাকলে এ সমাজ এসে খেতে দিবে না, তুই তো সমাজ নিয়ে থাক। কই গে চলেন যাই।
ও পাগল হলে তো আপনি পাগল হননি। আপনি আমার বউকে রেখে যান মালিক।
এই শোন, রানী শুধু একাই পাগল হয়নি, আমিও পাগল হয়েছি। আর আমি রানীকে বিয়ে করতে না পারলে আরো বড় পাগল হয়ে যাবো রে।
এ শোন, তোকে আমি ডিভোর্স দিয়ে এসেছি, দুই একদিনের মধ্যে তুই ডিভোর্স লেটার হাতে পেয়ে যাবি। তুই আমাদের রাস্তা ছেড়ে দাঁড়া।
তুই তোর নিজের স্বার্থের জন্য আমাদের ছেড়ে চলে যাচ্ছিস। একদিন তুই বুঝবি এই গরিব মানুষটা তোকে কতটা ভালোবাসতো। সেদিন তুই হাজার খুঁজলেও আমাকে আর খুঁজে পাবি না।
পাগল বলে কি রে, তোর চেয়ে কি আমার মধ্যে ভালোবাসা কম আছে রে?
ভালোবাসা আপনার মাঝেও আছে, তবে সব ভালোবাসা এক না।
কিন্তু সব ভালো
আপনি ওকে কতটা ভালোবেসেছেন কিছুদিন গেলে ও টের পাবে। বিয়ে করা এক সন্তানের মাকে আপনি কেন বিয়ে করছেন আমি বুঝি না। কিছুদিন ব্যবহার করার পরে আপনি ওকে ছুঁড়ে ফেলে দিবেন।
বোকা বলে কি, তোর সাথে পেঁচাল পাড়ার সময় আমার নেই। চলো জান পাখি, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলো যাই।
চলেন যাই।
এ মানিক রতনকে রেখে তুই পচা নর্দমায় ঝাঁপ দিলি, বুঝবি তুই একদিন এই রং তামাশার খেলা। এ আমাকে ছেড়ে চলে গেলি, আমি সমাজকে কি করে মুখ দেখাবো? না না, আমি এখানে আর থাকবো না। আমি আমার সন্তানকে নিয়ে এই বাড়িঘর বিক্রি করে চলে যাব, অনেক দূরে চলে যাব। তুই আমাকে আর খুঁজে পাবি না।
না, তোকে তোর বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেলাম, তুই চলে যা তোর বাড়িতে।
আপনি আমাকে রেখে যাবেন না। আমি আমার স্বামী, সংসার সব ফেলে রেখে অর্থের লোভে আপনাকে বিয়ে করেছি।
তোকে আমি যে কাজের জন্য বিয়ে করেছিলাম না, সে কাজ আমি হাসিল করে ফেলেছি, তোকে তো আমি রেখে যাবই।
না, আমি বড়লোক বাড়ির বউ হওয়ার স্বপ্ন দেখে আপনাকে বিয়ে করেছিলাম, আপনি এমন কাজ করতে পারেন না।
এই শোন, তোর মতো স্বার্থবাদী মেয়ে সোনার সংসার ভেঙে আমার মতো বড়লোক ছেলে পেয়ে আমার কাছে চলে এসেছিস। দুদিন পরে আমার থেকে একজন বড়লোক পেলে আমার কাছ থেকে যে চলে যাবি না, তার কি কোনো গ্যারান্টি আছে?
না, আমি অমন কাজ কখনোই করব না। আপনি আপনি আমাকে আপনাদের বাড়িতে নিয়ে চলুন।
তোর মতো মেয়ে আমার বাড়ি কাজের মেয়ে হওয়ার যোগ্যতাও রাখে না, আর তুই কি না আমাকে বিয়ে করে সারা জীবন আমার বাড়ির রানী হয়ে থাকতে চাস?
আপনার আপনার পায়ে ধরে বলছি, আপনি আমাকে ফেলে যাবেন না। আমি আপনার বাড়ির চাকরানি হয়ে থাকবো, তবু আমাকে নিয়ে যান।
তুই আমার বাড়ির চাকরানী হওয়ার অযোগ্য মহিলা। ভুল করেও যদি তুই আমার চোখের সামনে কোনো সময় পড়িস, করে দেবো।
এখন আমার আমার কি হবে? রাজ কি আমাকে মেনে নেবে? আমার এই নষ্ট দেহ নিয়ে আমি রাজের সামনে গিয়ে কিভাবে দাঁড়াবো? দেখি যাই। রাজ, রাজ, এ দেখো তোমার জান পাখি ফিরে এসেছে। রাজ, রাজ, তুমি কোথায়? তোমার ভালোবাসার পাখি চলে এসেছে, তুমি কোথায়? রাজ, রাজ,
রাজের বউ, তুমি কখন আসলে?
এ বাড়িতে আপনি? আমার রাজ কোথায়?
এই বাড়ি রাজ বিক্রি করে চলে গেছে।
সব বিক্রি করে চলে গেছে। কোথায় গেছে আপনি বলতে পারবেন?
তবে কোথায় গেছে আমাকে তো বলে যায়নি। তবে যাবার সময় একটা চিঠি লিখে দিয়ে গেছে। তুমি দাঁড়াও, আমি চিঠিটা নিয়ে আসি। এই নাও। ঠিক আছে, তুমি চিঠি পড়ো, আমার কাজ আছে, আমি ঘরে গেলাম।
আমার কলেজার পাখি, তুই আমার কলেজার ছিদ্র করে বড়লোক স্বামী পেয়ে আমাকে ছেড়ে চলে গেলি। একটা বারও আমার ভালোবাসার কথা মনে করলি না, তোর পেটের সন্তানের কথাও মনে করলি না। তুই এমন একটা না মেয়ে, তোর মধ্যে ভালোবাসা মায়া একটুও কি ছিল না? তুই সামান্য একটি গরিব ঘরে জন্মগ্রহণ করে বড়লোক হওয়ার স্বপ্ন দেখেছিলি। সুখ সবার কপালে আসে না, কাউকে দুঃখ দিয়ে বড়লোক হওয়া যায় না, একদিন ঠিক আবার যে গরিব গরিবই হতে হয়।
এখন আমার কি হবে? আপনারা এমন কাজ করবেন না, এমন কাজ করলে জীবনটা অকালে নষ্ট হয়ে যাবে। আমার মতো যে পাখি ঘর বুঝবে না, তার কলিজার পাখি উড়ে যাবে।